আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর মানচিত্রে এমন একটি স্থান আছে যেটিকে বলা হয় পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত, যেখানে দিন রাত চব্বিশ ঘণ্টা রহমতের ফেরেশতারা ডানা মেলে রাখেন, যেখানে বাতাসের ঘ্রাণে মিশে আছে চোদ্দশো বছরের পুরনো এক পবিত্র স্মৃতি। হ্যাঁ, আমি কথা বলছি মদিনাতুল মুনাওয়ারা এবং মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন মসজিদে নববীর কথা। কিন্তু আজকের এই বিশাল মার্বেল পাথরের স্থাপত্য, সোনার কারুকাজ আর আকাশচুম্বী মিনারগুলো দেখে আমরা হয়তো অনেকেই কল্পনাও করতে পারি না এর শুরুটা কেমন ছিল। আজ আমরা ইতিহাসের সেই ধুলোমাখা পথে হাঁটব, যেখানে স্বয়ং বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধে পাথর বহন করে ঘামে ভিজে রোদে পুড়ে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। জানব সেই খেজুর পাতার ছাউনি থেকে আজকের এই মহিমান্বিত প্রাসাদে রূপান্তরের প্রতিটি ধাপে লুকিয়ে থাকা কান্না, ভালোবাসা আর ত্যাগের গল্প। গল্পের মূল অংশে যাওয়ার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের এমন গভীর সন্ধানী ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, এটাই প্রত্যাশা। হিজরত ও মদিনার ব্যাকুল প্রতীক্ষা। গল্পের শুরু ছশো বাইশ খ্রিস্টাব্দে। মক্কার কাফেরদের অত্যাচার যখন চরম পর্যায়ে, তখন আল্লাহর নির্দেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে হিজরত করলেন। এদিকে মদিনার মানুষগুলো অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রতিদিন তারা প্রখর রোদে মরুভূমির দিকে তাকিয়ে থাকতেন, কখন আসবেন তাদের প্রাণের প্রিয় মেহমান। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ এল। নবীজি মদিনায় প্রবেশ করলেন। মদিনার অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল। ছোট ছোট বাচ্চারা খুশিতে আত্মহারা হয়ে গাইতে লাগল, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, অর্থাৎ পূর্ণিমার চাঁদ আমাদের ওপর উদিত হয়েছে। নবীজি উটনি কসওয়ার পিঠে আসীন। তিনি মদিনার ভেতর দিয়ে চলতে শুরু করলেন। রাস্তার দুই পাশে আনসার সাহাবিরা দাঁড়িয়ে আছেন। বনু সালিম, বনু বায়াদা, প্রতিটি গোত্রের সর্দাররা এসে উটনির রশি ধরে মিনতি করতে লাগলেন, হে আল্লাহর রসুল, আমাদের ঘরে পদধূলি দিন, আমাদের জান, মাল, অস্ত্রশস্ত্র এবং সুরক্ষা আপনার জন্য প্রস্তুত। নবীজি মৃদু হেসে প্রত্যেককে একই উত্তর দিচ্ছিলেন, আমার উটনি কাসওয়াকে পথ ছেড়ে দাও, সে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছে, সে যেখানে থামবে সেটাই হবে আমার মঞ্জিল। ভাবুন তো সেই দৃশ্য, হাজার হাজার মানুষ উটনির পিছে পিছে হাঁটছে, সবার হৃদয়ে ধকধকানি, কার ভাগ্যে জুটবে বিশ্বনবীর মেহমানদারির সম্মান? উটনিটি চলতে চলতে অবশেষে বনু নাজ্জার গোত্রের মহল্লায় প্রবেশ করল এবং একটি জায়গায় গিয়ে বসে পড়ল। কিন্তু নবীজি নামলেন না। উটনিটি উঠে আবার একটু সামনে গিয়ে ঘুরে এলো এবং ঠিক আগের জায়গাতেই আবার বসে পড়ল। নবীজি তখন বললেন, ইনশা আল্লাহ, এটাই হবে আমাদের অবস্থানস্থল।
স্থান নির্বাচন ও জমি ক্রয়। যে জায়গায় উটনিটি বসেছিল সেটি মূলত খেজুর শুকানোর একটি খোলা জায়গা, যাকে আরবিতে বলা হয় মিরবাদ। জায়গাটিতে কিছু খেজুর গাছ, কিছু ভাঙা প্রাচীর এবং মুশরিকদের কিছু পুরনো কবর ছিল। জায়গাটির মালিক ছিল বনু নাজ্জার গোত্রের দুই এতিম ভাই সাহাল এবং সুহেল রাদিয়াল্লাহ। তারা হজরত আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহের তত্ত্বাবধানে বড় হচ্ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এতিম বালকদের ডাকলেন। তিনি বললেন, তোমরা কি এই জমিটি মসজিদের জন্য বিক্রি করবে? বালকরা যখন শুনল আল্লাহর রসুল এখানে মসজিদ আর নিজের ঘর বানাবেন, তারা আবেগে কেঁদে ফেলল। তারা বলল, হে আল্লাহর রসুল, আমরা এর কোনো মূল্য নেব না। আমরা এই জমি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য দান করে দিলাম। কিন্তু মহানুভব নবী এতিমের হক নষ্ট করবেন কেন? তিনি দান গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন। অবশেষে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহের অর্থায়নে দশ দিনার স্বর্ণমুদ্রার বিনিময়ে সেই জমিটি কেনা হল। জমি কেনার পর নবীজি নির্দেশ দিলেন মুশরিকদের কবরগুলো সরিয়ে ফেলতে, গর্তগুলো ভরাট করতে এবং জমিটি সমান করতে। মহানবীর শ্রম ও সাহাবীদের আত্মত্যাগ। জমি প্রস্তুত হল। এবার শুরু হল নির্মাণের পালা। মসজিদের দৈর্ঘ্য দক্ষিণ উত্তরে সত্তর হাত এবং পূর্ব পশ্চিমে ষাট হাত। নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানকোঠা বা মোগল আমলের তাজমহল বানাতে হাজার হাজার শ্রমিক লেগেছিল, কিন্তু মসজিদে নববী বানাতে শ্রমিক কারা ছিলেন? তারা ছিলেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ মানুষগুলো, সাহাবায়ে কেরাম। আর তাদের সর্দার দুজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রধান শ্রমিক। দৃশ্য কি কল্পনা করুন, মদিনার তপ্ত রোদে নবীজি নিজে বড় বড় পাথর পেটে এবং কাঁধে বহন করছেন। তার শরীর মুবারক ধুলোয় ধূসরিত। সাহাবীরা তাকে দেখে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি দয়া করে বিশ্রাম নিন, আমরাই যথেষ্ট। নবীজি মুচকি হেসে বললেন, আল্লাহর রহমত ও সওয়াবের ভিখারি হিসাবে আমিও তো তোমাদের মতোই। কাজের ক্লান্তি দূর করতে সাহাবীরা সমস্বরে কবিতা আবৃত্তি করতেন আর নবীজি তাদের সাথে সুর মেলাতেন। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফারহামিল আমসারা ওয়াল মুহাজিরা। অর্থাৎ হে আল্লাহ, আখেরাতের জীবনই তো প্রকৃত জীবন, তুমি আনসার এবং মুহাজিরদের ক্ষমা করে দাও। এই নির্মাণের সময় একটি হৃদয়স্পর্শী ঘটনা ঘটে। সাহাবী হজরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহ অত্যন্ত আবেগের সাথে দুটি করে ইট বহন করছিলেন, যেখানে অন্যরা একটি করে নিচ্ছিলেন। নবীজি তাকে দেখে কাছে ডাকলেন, নিজের হাত দিয়ে আম্মারের শরীর থেকে ধুলো ঝেড়ে দিলেন এবং বললেন, আফসোস আম্মার, তোমাকে একটি বিদ্রোহী দল হত্যা করবে, অথচ তুমি তাদের জান্নাতের দিকে ডাকবে।
কেমন ছিল নবীজির হাতে গড়া সেই মসজিদের কাঠামো? আজকের মতো ঝাড়বাতি বা এসি তো দূরের কথা, সেখানে কোনো পাকা ছাদও ছিল না। মসজিদের দেওয়াল তৈরি হল কাঁচা ইট দিয়ে, খুঁটি হিসেবে ব্যবহার করা হল খেজুর গাছের কাণ্ড। আর ছাদ? ছাদ ছিল খেজুরের পাতা ও ডালপালার। মেঝেতে কোনো কার্পেট ছিল না, ছিল শুধুই বালি আর মাটি। বৃষ্টির সময় ছাদ চুইয়ে পানি পড়ত। সাহাবিদের কপাল সিজদার সময় কাদা মাটিতে লেগে যেত।
একবার এক সাহাবী কিছু ছোট পাথর এনে মেঝেতে বিছিয়ে দিলেন যাতে ধুলো না লাগে। নবীজি তা দেখে প্রশংসা করলেন। রাতের বেলা শুকনো খেজুর পাতা পুড়িয়ে আলো জ্বালানো হতো। প্রায় ন বছর পর সিরিয়া থেকে তেল দিয়ে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা চালু হয়। মসজিদের এক কোণে তৈরি করা হল সুফফা, একটি বিশেষ চত্বর। এটি ছিল ইসলামের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। এখানে থাকতেন হজরত আবু হুরায়রার মতো গরিব সাহাবিরা, যাদের ঘরবাড়ি ছিল না, জীবিকা ছিল না। তারা সারাদিন নবীজির মুখের বাণী শুনতেন আর জ্ঞান অর্জন করতেন। ক্ষুধার জ্বালায় তারা অনেক সময় পেটে পাথর বেঁধে শুয়ে থাকতেন, তবুও নবীর সান্নিধ্য ছাড়েননি। মসজিদের পাশেই তৈরি করা হল নবীজির থাকার জন্য মাটির ছোট দুটি হুজরা বা ঘর, একটি হজরত সাউদা আরের জন্য, অন্যটি হজরত আয়েশা আরের জন্য। ঘরগুলো এত ছোট ছিল যে নবীজি নামাজে দাঁড়ালে হজরত আয়েশা আরের শোয়ার জায়গা থাকত না। উস্তুয়ানায় হান্নানা এবং রিয়াজুল জান্নাহ। মসজিদে নববীর ইতিহাসের সাথে জড়িয়ে আছে এক অলৌকিক কান্নার গল্প। শুরুর দিকে নবীজি জুম্মার খুতবা দেওয়ার সময় একটি শুকনো খেজুর গাছের খুঁটিতে হেলান দিয়ে দাঁড়াতেন। সাহাবীদের সংখ্যা বাড়লে তাদের সুবিধার্থে একটি তিন ধাপের কাঠের মিম্বর তৈরি করা হল। প্রথম যেদিন নবীজি সেই খুঁটি ছেড়ে নতুন মিম্বরে দাঁড়িয়ে খুতবা শুরু করলেন, হঠাৎ পুরো মসজিদে বাচ্চার কান্নার মতো শব্দ শোনা যেতে লাগল। সাহাবীরা অবাক হয়ে এদিক সেদিক তাকাতে লাগলেন। শেষে দেখা গেল সেই শুকনো খেজুর গাছের খুঁটিটি নবীজির বিচ্ছেদে থরথর করে কাঁপছে আর কাঁদছে। রাসূলুল্লাহ খুতবা থামিয়ে মিম্বর থেকে নেমে এলেন, খুঁটিটিকে জড়িয়ে ধরলেন, যেমন মা তার সন্তানকে সান্ত্বনা দেয়। খুঁটিটি শান্ত হল। নবীজি বললেন, আমি যদি একে জড়িয়ে না ধরতাম তবে কিয়ামত পর্যন্ত এটি আমার বিচ্ছেদে কাঁদত। আজও মসজিদে নববীতে সেই স্থানটি উস্তুয়ানায়ে হান্নানা বা ক্রন্দনরত খুঁটি নামে পরিচিত। আরেকটি বিশেষ স্থান হল রিয়াজুল জান্নাহ। নবীজি বলেছেন, আমার ঘর এবং মিম্বরের মাঝখানের স্থানটি জান্নাতের বাগানসমূহের একটি। বর্তমানে মসজিদে নববীতে এই জায়গাটুকু হালকা সবুজ রঙের কার্পেট দিয়ে আলাদা করা থাকে। বিশ্বাস করা হয় এখানে দোয়া কবুল হয় এবং হাসরের ময়দানে এই টুকরোটি জান্নাতে স্থানান্তরিত হবে। বিবর্তন ও আধুনিক স্থাপত্যশৈলী। নবীজির ইন্তেকালের পর ইসলামের খলিফারা এবং পরবর্তী শাসকরা এই মসজিদের অনেক সম্প্রসারণ করেছেন। হজরত ওমর এবং উসমান রাজিয়াল্লাহু মসজিদকে বড় করেন। পরবর্তীতে উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের সময় নবীজির রওজা মুবারক মসজিদের ভেতরে অন্তর্ভুক্ত করা হয় এবং প্রথম মিনার তৈরি করা হয়। বারোশো উনআশি খ্রিস্টাব্দে মামলুক সুলতানরা রওজার উপর গম্বুজ নির্মাণ করেন। প্রথমে এটি কাঠের ছিল, পরে সাদা, বেগুনি এবং শেষে অটোমান সুলতানরা একে সবুজ রঙে রাঙিয়ে দেন, যা আজ গম্বুজে খাজরা বা গ্রিন ডোম নামে বিশ্বজুড়ে পরিচিত।
বর্তমানে সৌদি সরকারের তত্ত্বাবধানে মসজিদে নববী এক স্থাপত্যের বিস্ময়। এক, স্বয়ংক্রিয় ছাতা। মসজিদের চত্বরে রয়েছে বিশাল আকৃতির দুশো পঞ্চাশটি স্বয়ংক্রিয় ছাতা, যেগুলো দিনে ফুলের মতো ফুটে ছায়া দেয় আর রাতে বন্ধ হয়ে যায়। দুই, স্লাইডিং ডোম। মসজিদের ছাদে রয়েছে সাতাশটি চলমান গম্বুজ, যা স্লাইড করে সরে গিয়ে ভেতরে প্রাকৃতিক আলো বাতাস প্রবেশ করতে দেয়। তিন, শীতল পাথর। মসজিদের বাইরের চত্বরে সাদা মার্বেল পাথরগুলো গ্রিসের থাসোস দ্বীপ থেকে আনা। এই পাথরের বিশেষ গুণ হল এটি তাপ শোষণ করে না। মদিনার পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতেও এই মেঝেতে পা রাখলে বরফের মতো ঠান্ডা অনুভূত হয়। আজ মসজিদে নববীর আয়তন এতটাই বিশাল যে একসঙ্গে দশ লাখেরও বেশি মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। উপসংহার। বন্ধুরা, মসজিদে নববী শুধু ইট পাথরের কোনো স্থাপনা নয়, এটি হল ইশকে রাসুলের বা নবীর প্রেমের কেন্দ্রবিন্দু। এখানে শুয়ে আছেন সৃষ্টির সেরা মানব। আজও যখন কোনো মমিন বান্দা বা বা সালাম দিয়ে প্রবেশ করে আদবের সাথে রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, তখন হৃদয়ের সব আবেগ যেন চোখের পানি হয়ে ঝরে পড়ে। সেই চোদ্দশো বছর আগের খেজুর পাতার মসজিদ আজ হয়তো নেই, কিন্তু সেই জায়গার ধূলিকণায় আজও মিশে আছে নবীজির ঘ্রাণ, মিশে আছে সাহাবীদের অশ্রু। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের হৃদয়ে মদিনার ভালোবাসা গেঁথে দিন। আমাদের জীবনে অন্তত একবার হলেও আপনার হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার এবং রিয়াজুল জান্নাহে সেজদা দেওয়ার তৌফিক দান করুন। আমিন। শেষ অনুরোধ, প্রিয় দর্শক, আজকের এই দীর্ঘ ঐতিহাসিক ভ্রমণ আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইসলামের ইতিহাসের এমন অজানা ও রোমাঞ্চকর গল্পগুলো আরও বিস্তারিতভাবে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মদিনার ভালোবাসায় সিক্ত থাকুক আপনার হৃদয়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।